আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকে বলতেছে যে টেক্সটনাও অ্যাকাউন্টে বলে হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে, ব্লক দেখা দিচ্ছে। তো সবার কথার প্রেক্ষিতে আমি আসলাম একটা অ্যাকাউন্ট করার জন্য। তো আমি দেখাবো, আমি কিন্তু এখানে অনেক দামি যে আইপি ওটাও নিব না, জাস্ট এখানে আমি রিয়েল প্রক্সি আইপি দিয়ে আমি কাজ করব। এই হচ্ছে। আর আমার ফোনটা হচ্ছে স্যামসাং ফোন, এটা হচ্ছে Samsung S twenty two phone. তবে একটা কথা শোনেন, টেক্সট নেওয়ার জন্য স্যামসাং গ্যালাক্সি ফোনের উপরে কিন্তু কোনো ফোন নয়। স্যামসাং টেক্সট নাও কাজের জন্য স্যামসাং ফোন বেস্ট, এবং এখানে আনলিমিটেড আইডি হয়, এখানে কোনো সমস্যা হয় না। দেখেন কোনো কিছু আসবে না, আমি জাস্ট যে ভিডিও শুরু করছি, দেখবেন অ্যাকাউন্টটা হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। দেখেন এখন অনেকে অনেক ব্লক আসতেছে, কাজই করতে পারতেছেন না। তো যাই হোক, আমি অ্যাকাউন্ট করার জন্য আইসল্যান্ড সেট আপ দিচ্ছি, যেটা আপনারা সবাই জানেন, বলতে হবে না। এখানে প্লে স্টোরে একটা মেইল অ্যাড করতে হয়, আমি মেইলটাও অ্যাড করছি, এটাও আপনারা জানেন, এটা বলতে হবে না। তো এখান থেকে কিছু অ্যাপস নামাতে হয়, এগুলা আপনারা নামায় নেবেন। আমি একটা একটা করে নামায় নিচ্ছি আর কথা বলতেছি। তো যাদের আপনাদের টেক্সট নাও করতে চান নিয়মিতভাবে, তারা অবশ্যই ধরেন যে আপনার ওই ই করবেন, স্যামসাং ফোন ইউজ করার চেষ্টা করবেন। দেখবেন যে আইডি হবে, আনলিমিটেড আইডি হবে, প্রতিদিন তিরিশটা চল্লিশটা করে আইডি করতে পারবেন। আর এখন তো রেট মোটামুটি বাড়তেছে, ধরেন যে মোটামুটি সব কিছুই তো ধরেন যে এখন আইডি টিকেও ভালো, রিপোর্ট অনেক ভালো। হ্যাঁ, আপনারা ই করবেন, এগুলো ব্রাউজার নামায় নিন, আমি যেগুলো নামাচ্ছি এগুলোকে না ক্রোমটা নামায় নিন। তারপরে যেখানে সুপার রক্সে আছে এই যে, এটা নামায় নিন, এটা আইপি কানেক্ট করতে হবে। তো আপনার এগুলো নামায় নেবেন, নেওয়ার পরে এই যে এখানে সুপার প্রক্সিতে গিয়ে তো আপনারা আইপি কানেক্ট করতে পারেন। তাও আমি দেখাই, দেখেন আমি যে আমাদের আমি আমি এই যে রিয়েল প্রক্সি আইপিতে আসলাম, এগুলো ব্লার করে দেবো, কিন্তু দেখেন আমি রিয়েল প্রক্সি থেকে কিন্তু আমি ওই আইপিটা এখন নিয়ে নেব, নিয়ে এখানে দিয়ে দেবো। আপনার অত দামি আইপি লাগে না, বুঝছেন, ওই রিয়েল প্রক্সি আইপি দেওয়া। যদি আপনার স্যামসাং যদি ফোন থাকে, যে হ্যাঁ আপনার স্যামসাং ফোন আছে, তাইলে মনে করেন যে আপনার ওই আইডি হবে আনলিমিটেড, তাই প্যারা নাই। যাই হোক, আপনারা আইপিটা কানেক্ট করতে পারেন, এভাবে আপনারা কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট করে নিচ্ছি।
ভিডিও বেশি বড় করবো না, দেখেন এভাবে আমি লাইভ দেখাচ্ছি যে হ্যাঁ দেখেন যে অ্যাকাউন্ট কোনো সমস্যা হয় না, স্যামসাং ফোনে কাজ করলে যে কোনো সমস্যা হয় না। আমি শুধু এটাই দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা স্যামসাং ফোন ইউজ করবেন টেক্সট নাও করার জন্য, বিশেষ করে রেডমি, রিয়েলমি, ওপো এগুলা ফোনে টেক্সট নাওয়ের কাজ আগের থেকে ভালো করে হয় না। এখন হয়তো চেষ্টা যদি করেন এটাও এক ধরনের বৃথা, আইডি না হওয়ার সম্ভাবনা বেশি। এখানে আইপিটা কানেক্ট ঠিক মতো আছে কিনা, লোকেশন ঠিক মতো ধরা আছে কিনা, এটা আপনারা যে হুয়েট ডট নেট সার্চ দিয়ে এখানে একটু দেখে নিন যে আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। কারণ হান্ড্রেড পার্সেন্ট যদি না হয় তাহলে ধরেন যে আপনার এটা কাজ হবে না, হ্যাঁ এটা হান্ড্রেড টেক্সট নাও অ্যাপস আসবে না। আর যখন কাজ করবেন ফোনটা কী করবেন, ফ্লাইট মোড দিয়ে কাজ করবেন, দেখবেন ভালো কাজ হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আসলেই আমরা টেক্সট নাওটা সার্চ দিব, দেখি কত পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আসছে। কারণ আমি সেটিংটা করা আছে, আমার টাইমটা সেটিং করা আছে, আপনি এগুলো সেটিং করে নেবেন। হ্যাঁ, তো যাই হোক, কথা না বাড়িয়ে যেটা করব, আমরা এখান থেকে এই যে প্লে স্টোর থেকে আমরা টেক্সট নাওটা সার্চ দিব। দেখেন টেক্সট নাও সার্চ দিলে চলে আসবে। দেখেন টেক্সট নাও চলে আসছে। যারা নতুন তাদের জন্য যেটা বলবো, অনেকেই বোঝে না, সবসময় খেয়াল রাখবেন যেটা এটা কিন্তু হান্ড্রেড মানে একশো মিলিয়ন হবে। হ্যাঁ, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার সময় এটা একটু স্লোলি কাজ করবে, কারণ আইপি যখন কানেক্ট করা হয় তখন এটা স্লোলি কাজ করে। এই জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার আইপিটা যে কানেক্ট করা আছে ওটা একটু ডিসকানেক্ট করে দিবেন, দেওয়ার পরে আবার এটা করে কানেক্ট করে দিবেন। দেখেন ডিসকানেক্ট করলাম, এখন এটা অনেক দ্রুতই এখান থেকে নেমে যাবে। ডিসকানেক্ট করলে এখান থেকে অনেক দ্রুত নামে। এটা যখন না ডাউনলোড হবে এটা আবার আমরা কানেক্ট করে দেব। তবে আপনারা বারবার বলতেছি স্যামসাং ফোন ইউজ করবেন। আর আমি দেখি কাজ শুরু করলাম, দেখি অ্যাক্সেস ব্লক আসে কিনা। তবে আমার জানা মতো স্যামসাং ফোনে অ্যাক্সেস ব্লক আসে না। যাদের স্যামসাং ফোন আছে ছয় জিবি র্যাম এমন মিনিমাম ছয় জিবি র্যাম, আপনারা কাজ শুরু করে দিতে পারেন। আইপি কীভাবে কিনবেন অনেকে বোঝেন না। আইপি কীভাবে কিনবেন, আমার এই ইউটিউব চ্যানেলে আইপি কেনা, আইপি কীভাবে কিনতে হয় একটা একটা সুন্দর একটা ভিডিও দেওয়া আছে একদম লাস্টের দিকে, ওটা দেখে নিয়ে না। মেইল কোথায় পাবেন, মেইল আসলে এখন পাওয়া যাচ্ছে না, তো দেখবেন আশেপাশে অনেক অনলাইন যারা কাজ টাম করে বলবেন মেইল কিনে নিন ওইখান থেকে। তো কাজটা শেখার জন্য দু একটা ফোন থেকে নিজে নিজে খুলবেন, খুলে এটা কাজ করে নেবেন। হ্যাঁ, আমি আইপিটা আবার কানেক্ট করে দিলাম, দিয়ে আমরা যেটা করবো আমরা কাজটা আগাবো, দেখি কি হয়। এটা আমরা ওপেন করলাম ফাইলটা, করার পরে আমরা তো করবো হচ্ছে কন্টিনিউ উইথ ইমেইলে যেন আমরা সেল করতে পারি। তাইলে এখানে যেটা গেট স্টার্ট ক্লিক করার পরে কন্টিনিউ উইথ গুগলে কাজ করবো, কন্টিনিউ উইথ ইমেল দিয়ে যদি আপনারা কাজ করেন এখানে কিন্তু কোনো পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় না পরবর্তীতে গিয়া। যদি আপনারা কন্টিনিউ উইথ ইমেইলের মাধ্যমে কাজ হয়, আমরা ট্রাই করে দিই কন্টিনিউ উইথ ইমেইলে কাজ হয় কি না। হ্যাঁ, তো আমরা দেখেন কন্টিনিউ উইথ ইমেইলে দিলে কী কী সমস্যা হয়, মানে আমি দেখাচ্ছি। যদি আইডি হয়ে যায় এখান থেকে হয়ে যাবে, পরবর্তীতে গিয়ে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন ওটাই হচ্ছে ফাইনাল পাসওয়ার্ড। আর এখানে যদি না হয় তাহলে কিভাবে করতে হবে ওটা আমি দেখাচ্ছি। হতে পারে স্যামসাং ফোন প্লিজ এনাবল, দেখা যাক কি হয়। তবে এখান থেকে অনেক ঝামেলা করে যে verifying this device the request content will be available, ঠিক আছে, তো এরকম ঝামেলা হতে পারে। তো দেখি কি আসে, সমস্যা নেই, আমরা আইডি করব। তবে সবচেয়ে বেটার হচ্ছে এই যে একটা ভেরিফিকেশন কোড গেছে আপনার মেইলে, দেখেন এখানে একটা কোড আসবে। সবচেয়ে বেটার হচ্ছে এরকম যাদের হয় না তারা ওই যে কন্টিনিউ উইথ গুগল আছে না, আপনারা কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে কাজ করবেন। কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে কাজ করার পরে তারপরে মনে করেন যে কন্টিনিউ উইথ ইমেল করবেন, দেখবেন যে অ্যাকাউন্ট হয়ে গেছে। তো মেইল মেইলটা আসছে, দেখেন এখানে লেখা আছে হচ্ছে, এটা কপি করে নিয়ে এখান থেকে নিয়ে আমরা এখানে বসায় দিই। দেখি যদি এখান থেকে হয়ে যায় তাহলে পরবর্তী দিকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে না। আর যদি এখান থেকে না হয় সেটা করবেন কন্টিনিউ উইথ গুগলে কাজ করবেন, দেখেন অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। Don't use দিবেন, দিয়া দুইশো পনেরো দেন, সমস্যা নেই। যেরকম সার্চ দেন, দেখেন এখানে কিন্তু একটা প্রেস অ্যান্ড হোল্ড আসবে, ওটা আপনাকে পার হতে হবে, এটাকে পার হতে হবে। আর যারা যাদের এই এভাবে হবে না, কন্টিনিউ উইথ ইমেল দিয়ে যাদের এরকমভাবে হবে না, এটা ধরে রাখবেন, তারা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল দিয়ে করবেন। করার পরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করার পরে ওইখানে গিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। আমি দেখাই দেবো না কোথায় গিয়ে চেঞ্জ করতে হয়, আর কিচ্ছু করতে হবে না। আর এভাবে করলে গেলে পাসওয়ার্ডও চেঞ্জ করতে হবে না, এখানেই আমি ওটাও দেখাই দেবো না। এখানে পাসওয়ার্ডটা আপনারা ওই চেঞ্জ করে নেবেন, সমস্যা নেই। তবে পাসওয়ার্ড চেঞ্জ করে ভালো, ধরেন যে হয়তো মেইলে পাসওয়ার্ডটা থেকে যায়, কি দরকার আছে, নিজস্ব একটা পাসওয়ার্ড দিলেন। দেখা যায় কি অনেকে ধরেন যে মেইল সেল করে, করার পরে ওই বাটপারি করে আবার ওই মেইলগুলা দিয়ে না ওই আইডিগুলো নিয়ে নেয়, অনেক ঝামেলা করে। এখানে কন্টিনিউ যেটা যে ফ্রি নাম্বার, হ্যাঁ দেখেন যে উপরে কিন্তু ডলার চিহ্ন আছে, এটা কিন্তু নেব না, যেগুলো ফ্রি আমরা এরকম একটা নেব, নিয়ে কন্টিনিউ করে দেব।
এই যে আইডি হয়ে গেছে, পার্সোনালে যাবেন, not now দিবেন, don't skip দিবেন। হ্যাঁ, এখানে তিনটা নাম্বারে মেসেজ পাঠাইতে হয়। এখানে ধরেন যে তিনটা নাম্বারে মেসেজ পাঠাইতে হয়। এখানে আমি একটা নাম্বার নিয়ে আসি, তো আমি একটা নাম্বার নিয়ে আসলাম। এটা ধরেন যে আমি এখানে এগুলো ব্লার করে দেবো, এগুলো দেখতে পারবেন না মূলত। এখানে এমনি নাম্বার হাইড এরকম করে নেবেন, এরকম তিনটা চারটা নাম্বারে মেসেজ দিবেন, সমস্যা নাই। কিছু নিয়ম আছে, ট্রিক্স আছে, এগুলো ফলো করলে দেখবেন যে আপনার আইডি নষ্ট হবে না। আর স্যামসাং ফোন যদি ইউজ করতে পারেন, মনে করেন ছয় জিবি র্যাম, আইডি ভাই সেই লেভেলে টিকবে, এটা মাথায় রাখেন, আইডি সহজে নষ্ট হবে না। এখানে একটা ভয়েস দিবেন, তিন নাম্বার মেসেজ যাওয়ার পরে একটা ভয়েস পাঠাবেন এখান থেকে। ধরেন যে হুদায় একটা ভয়েস, ধরেন যে যে সেকেন্ড করে এখন ছেড়ে দিয়ে দিবেন, হ্যাঁ সেন্ড হয়ে গেল। তাইলে আমার কিন্তু এখানকার কাজ শেষ। এখান থেকে যে কোনায় এখানে যাবেন, আমি দেখাচ্ছি আবার, একদম এই কোনায় যাবেন, যাওয়ার পরে এখানে সেটিংয়ে যাবেন। আচ্ছা, তার আগে একটা কাজ যেটা, এখানে যে উপরের দিকে দেখেন একটা চিহ্ন আছে এখানে, এই যে এখানে, এখানে গিয়ে এই নাম্বারটা আপনারা কপি করে নেবেন, ক্লেম করে যে কপি নাম্বার দেখেন, কপি নাম্বার করে এটা শিটে রেখে দিতে হবে। হ্যাঁ, আমি নাম্বারটা শিটে রেখে আসলাম। এখানে যে কিছু কাজ আছে এখানে, সেটা হচ্ছে যেখানে অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে যেখানে পাঁচ পার্সেন্ট আছে দেখেন, এটাকে হান্ড্রেড করতে হবে আর কি, করার জন্য কিছু ইনফরমেশন দিতে হয় আর কি। দেখেন এখানে যে পাঁচ যেটা আছে, এই যে পাঁচ পার্সেন্ট আছে না, এটাকে তো হান্ড্রেড করতে হবে। যে যেমন এখানে রেঞ্জ আছে, এজ আছে, একটা সুন্দর বিষয় বলি, সেটা হচ্ছে যে এই যে এজ বা এটা জেন্ডার ফিল না মেল না ফিমেল, মেলে যাবেন। মেলে যাওয়ার পরে এখান থেকে যে মেলের ভিতরে গিয়ে ম্যানেজে যাবেন, যাওয়ার পরে এখানে কি এটা একটু ম্যাচ করে দিবেন, তাইলে আইডিগুলো টেকার সম্ভাবনা আরও বেশি থাকে যে হ্যাঁ এটা তো রিয়েল আইডি দেখতেছি। এখানে পার্সোনালে যাবেন, যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে যাচ্ছে নেম হচ্ছে হাকিম, জন্মসাল দুই হাজার সাল, তার মানে পঁচিশ বছর, আর জেন্ডার হচ্ছে মেল। একটু ফলো করেন এগুলো, এগুলো ফলো করবেন ভাই, আইডি টিকবে ভালো, এই যে এগুলো ফলো করবেন। হ্যাঁ, এখানে দেখেন আমি যেটা করব, এখানে এই এজ রেঞ্জ আমি পঁচিশ থেকে চৌত্রিশ দিলাম, দেখলেন তো জেন্ডার হচ্ছে মেল দেওয়া আছে, এটাই দিলেন। এটা নেটিভ আমেরিকান দিলেন, জিপ কোড ধরেন যে একটা দিলেই হবে, দশ হাজার দুই দিলেন একটা, সমস্যা নাই। হাউস হোল্ড ইনকাম বিশ থেকে উনচল্লিশ দিন, বয়স যেহেতু কম, ইন্টারেস্টে দেন, এগুলা ধাপা ধাপ একটা মাইরা দেন। তারপরে যে অকুপেশন পেশা কি দেন, এডুকেশন মিশন দু তিনটা দিয়ে দিলেন। তারপরে status employ full time employee দিলেন। তারপরে এডুকেশন ধরেন যে দিলেন B A B A B S S, how do to yes I only use, তারপরে how do use looking for job দিলেন, এক দুটো করে দিলেন। ফুল নেমটাকে হাকিম হবে, তাহলে হা কি আছে দিলেন এরকমভাবে, সমস্যা নাই। দেখেন উপরে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এখানে কিন্তু আমার কোনো কাজ নাই। এখন অ্যাকাউন্টে ভেরিফাই করব। এখানে যেটা কাজ সেটা হচ্ছে এটা লগ আউট দিবেন সুন্দর করে, এখানে একটা লগ আউট দিবেন, করলেন। করার পরে যেটা করবেন এটাকে আনইনস্টল করে দিবেন। আচ্ছা করলাম। হ্যাঁ, এখন যেটা করব, এটাকে কিন্তু আনইনস্টল করে দিলাম। এখন আমরা এই যে ক্রোম ব্রাউজারে যাব, গিয়ে এটাকে ডেস্কটপ মোড করে নেব। এই যে এখান থেকে ডেস্কটপ মোড করে নেবেন, করে এখানে যেটা করবেন, এখানে সার্চ দেবেন হচ্ছে টেক্সট নাও লগ ইন, এরকম লিখে সার্চ দিবেন। দেখেন অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, কোনো এক্সেস বলো কোনো কিচ্ছু নাই। এটার জন্য স্যামসাং ভালো ফোন ইউজ করেন, কাজ ভালো হবে, নর্মাল আইপিতেও কাজ হয়। এখানে যান টেক্সট নাও, প্রথমটাতে যাবেন, সমস্যা নাই। এটা আপনি প্রথমটাতে যান, কোনো সমস্যা নেই। যাওয়ার পরে যেখানে যে উপরের দিকে দুটো এই যে চিহ্ন আছে, এই যে এখানে যান, যাবে যে লগ ইন আছে, এখানে ক্লিক করেন। লগ ইনে ক্লিক করার পরে যেটা করবেন, এখানে যে আপনার যে মেইলটা আছে, যে মেইলটা কাজ করছেন ওই মেইলটা এখানে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসবেন, আইনে এখানে মেইলটা ছেড়ে দেন। মেইলটা যখন ছেড়ে দিবেন এরকম আসবে। হুম, তাহলে কিন্তু এটা এখনও কিন্তু ভেরিফাই ভেরিফাই হয় না, এই জন্য এরকম আসছে। এটাকে আপনি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য যেটা করবেন, ও সরি, এটা ব্যাগে গেলেন, যাওয়ার পরে যেটা করবেন, এখানে গেলেন, মেইলটা দিলেন, দেওয়ার পরে কোডটা আমি আবার একটু নেই, কোডটা হচ্ছে মেইলের এখানে আছে, এই যে একটা কোড আসছে দেখেন। এটা যখন ভেরিফাই করবেন তখন এরকম কোড আসবে না, এটা ধরেন যে চেঞ্জ হয়ে যাবে। সাবমিট করে দেন, দিলে অ্যাকাউন্টের ভিতরে এটা ইন হয়ে যাবে, মানে অ্যাকাউন্টে আপনি ঢুকে পড়বেন। ওকে, এখান থেকে আমি ডেস্কটপ মোড করে নেই, করে টু ডটে গিয়ে আর এটা এই সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, আর পাসওয়ার্ডটাও চেঞ্জ করে নেবেন, তাহলে ধরেন যে আপনার অ্যাকাউন্ট কেউ নিতে পারবে না। এখানে অ্যাকাউন্টটা এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ, মানে ওই যে যখন আমি যে আপনার এইটা দিলাম, এটা আপডেট হয়েছে, তো আপডেট হওয়াতে একটু চেঞ্জিং আসছে, আপডেট হওয়ার কারণে। ইমেল লগ ইনের মাধ্যমে করলে ওই যে এখানে যে আমি লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটা নিলাম, এখানে ভেরিফাইটা হয়েছে, কিন্তু এখানে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে।
এখানে পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে নিই। এখানে ওল্ড পাসওয়ার্ড যেটা মেইলে ছিল দিলেন, দেওয়ার পরে এখানে আমাকে নিউ পাসওয়ার্ড দিব। আজ কত তারিখ কি দেব, আমি একটা ধরেন যে পাসওয়ার্ড দিলাম অ্যাট the rate of উনত্রিশ সাদিয়া দিয়ে এটা সাবমিট করে দেন। দেখেন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখানে আমাদের আর কোনো কাজ নাই। আমরা যেটা করব, আমরা এখান থেকে এখন ব্যাগে চলে যাব। এই দেখেন ফোনে একটা ছোট্ট দুই কোটা আছে, এখান থেকে লগ আউট করে দিব। এখন এই আইডিটা যদি আমরা লগ ইন করতে চাই, দেখেন এখন কেমন আসে, আমি দেখি যে এটা কন্টিনিউ উইথ ইমেইলে হইলো কিনা, আমি দেখাই আপনাদেরকে। এখান থেকে গিয়ে এখানে লগ ইনে যাবেন, যাওয়ার পরে আমরা মেইলটা নিয়ে আসি, আবার দেখি মেইলটা এখানে আছে কিনা দেখি। মেইলটা যেখানে আছে দেখেন এখন কিন্তু এরকম আসছে, তখন কিন্তু কোড আসছিল। তো যখনই কোড আসছিল তখনই কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে। এখন এখান থেকে যে ওয়ার্ড টাইপ পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ড দিলে আইডিটা লগ ইন হয়ে যাবে। তো এভাবে কাজ করবেন। আসলে মূলত কথা হচ্ছে যে টেক্সট নেওয়ার জন্য স্যামসাং ফোনের উপরে কোনো ফোন নাই। টল কার্টুন করার জন্য ধরেন যে টেকনো বিভিন্ন ফোনে হয়, রিয়েলমি, রেডমি, অপো সব ফোনে হয়, কিন্তু টেক্সট নাও করার জন্য অবশ্যই স্যামসাং ফোন লাগে, ভালো ফোন লাগে স্যামসাং। তাইলে ধরেন আনলিমিটেড কাজ করতে পারবেন, প্রতিদিন তিরিশটা চল্লিশটা করে আইডি করতে পারবেন, এই আর কি, বুঝছেন। তাছাড়া যে এক্সেস ব্লক যে প্রবলেমটা হচ্ছে সবার, এক্সেস ব্লক আসতেছে যেটা, তো যাই হোক যাদের এক্সেস ব্লকটা আসতেছে তাদের হচ্ছে প্রথমত ফোন সমস্যা, তারপর হচ্ছে ওই ফোনে হবে না, যেটা তাদের এক্সেস ব্লক আসতেছে তাদের ওই ফোনে হয়তো বা ট্রাই করবেন এক দুইটা হবে, পরে আর হবে না, অনেক ঝামেলা করবে। তো যদি টেক্সট নেওয়ার কাজ করতে চান সেক্ষেত্রে স্যামসাং ফোন বেটার, স্যামসাং ফোনে কাজ করেন। দেখেন আমি তো কাজ করলাম, কোনো সমস্যা হবে না। আর টল কার্টুন তো এখন কম হচ্ছে, প্রশ্ন অনেকেই করেন। টল কার্টুনের বিষয়ে বলতে গেলে ধরেন যে এখন অনেক কম হচ্ছে, যারা একটু এক্সপার্ট টেকনো ফোন যাদের আছে ভালো নাইনটি বা স্পার্কের, যাদের ভালো কাজ বোঝে প্রক্সি সেলার বা নাইন ডাবল টি টু এগুলা হচ্ছে, বুঝছেন, ট্রাই করতে করতে হচ্ছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।